সন্ধ্যা হলেই ছেলেমেয়েরা বায়না করে কিছু খাবার খাওয়ার জন্য। বাজারের খাবারই তারা বেশি পছন্দ করে। আমি বাজারের খাবার না দিয়ে বাড়িতেই কিছু নাগেট বানিয়ে নিয়েছিলাম, তাই সন্ধ্যাবেলা তাদের জলখাবারে দিয়েছি। আমি কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়েছি, তাতে রসুন কুচানো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা হলে তার মধ্যে আমি পেঁয়াজ কুচোনো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকেও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে আদার বাটা দিয়ে দিচ্ছি। আদাটা দিয়ে আবার খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। আদার কাঁচা ভাবটা চলে যাওয়ার পরে এর মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে এর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। দিয়ে এটাকে মিশিয়ে নেব ভালোভাবে নাড়াচাড়া করে। এরপর আমি কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি। ছোট ছোট লঙ্কার কুচি পড়লে ছেলে মেয়ের মুখে লাগলে ঝাল লাগে। কাঁচা অল্প পরিমাণে লঙ্কা দিলে তাতে ঝালটা মিশে যায়, ঝালের অনুভূতিটা কম হয়। এরপর আমি কিছু গাজর কুচিয়ে রেখেছিলাম, সেই গাজরের কুচিগুলো দিয়ে দিচ্ছি। ছেলে মেয়ে অনেক সময় ভেজিটেবল খেতে চায় না, এইভাবে বানিয়ে দিলে তারা খুব ভালোভাবেই খায়। এরপর কিছু বিনস কুচিয়ে রেখেছিলাম, সেইগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এটা শক্ত ধরনের তরকারি, তাই আমি একে ঢাকা দিয়ে দিয়ে কিছুটা সেদ্ধ করে নেব। এটাকে ঢাকা সরিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আমি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে একে ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবার খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখব, যাতে তরকারিটা আমার একদম সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকা সরিয়ে আমি তরকারিটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে আমি কিছু সুইট কর্ন দিয়ে দিচ্ছি।
এইভাবে রান্না করে খাওয়ালে বাচ্চারা বাইরের খাবার খেতে একদম চাইবে না, বারে বারে ঘরের খাবার খেতেই পছন্দ করবে। এর মধ্যে কিছু মটরশুঁটি দিয়ে দিলাম। এরপর দুটো ডিম ফেটিয়ে রেখেছিলাম, সেই ডিমটা উপর দিয়ে দিয়ে ভালো করে আমি একে মিশিয়ে নেব। আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার অর্ধেকটা লেবু এর মধ্যে দিয়ে দিচ্ছি, একটু টক টক ভাব আনবে। আর উপর থেকে কিছু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে, ধনে এবং শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি ভাজা এটা। এবার একে মিশিয়ে নিলাম। এবং দুটো আলু সেদ্ধ করে আমি একে ম্যাশ করে নিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর উপর থেকে কিছুটা চালের গুঁড়ো ছড়িয়ে দেব, দিয়ে একে আবার ভালোভাবে খানিকক্ষণ মিশিয়ে নেব। আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার একে ঠান্ডা করার জন্য কিছুক্ষণের জন্য রেখে দেব। একে সাইডে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য ঠান্ডা হওয়ার জন্য। অন্য একটা পাত্রে আমি ময়দা আর কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। তার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। একে সামান্য জল দিয়ে আমি ফেটিয়ে নেব ভালোভাবে। এরকম গোলাটা হবে আমার।
অন্যদিকে একটা পাত্রে সেই আগে থেকে মশলাটা যেটা করে রেখেছিলাম ভেজিটেবিলে, সেটা আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে তার মধ্যে আবার খানিকটা অল্প করে চালের গুঁড়ো দিয়ে আমি তাকে ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে হাতে অল্প তেল নিয়ে অল্প অল্প করে নিয়ে আমি চৌকো চৌকো করে একটা শেপ দিয়ে নিচ্ছি।
আমি পরে বাজাবো।
আপনারা যেরকম চাইবেন সেরকম শেপ দেওয়া যায়।
বারবার প্যান্ট এইগুলো দিয়ে তোমার দিতে হবে না, ওর দিদুন দিয়েছিল পুজোর সময় টাকাটা।
আমি চৌকো চৌকো করে নিচ্ছি।
আমি বলছিলাম আমি এখন কিছু কিনে দেবো না, আমার ছেলের শীতের পোশাক নেই।
আমি দুটো তিনটে করে দেখাচ্ছি।
তো বলে দরকার হলে তখন কিনে নিস কোনো।
হাতে একটু চেপে চেপে নিলে এরকমভাবে হয়ে যাবে।
পড়বি লোক হুম, না কিনলেও পড়তে পারবে না আবার শীতে।
হয়ে গেছে তোমার?
একটুখানি দাঁড়াও, একটুখানি আমি এটা একটা মিনিট এটা তুলে নিতে দাঁড়াও।
এবার আগে থেকে সেই ব্যাটারের মধ্যে এগুলোরে দিয়ে ব্রেড ক্রামসে আমি ভালোভাবে কোট করে নিচ্ছি।
আমার কাছে
দেখুন এরকমভাবে করতে হবে।
তো 9 মিনিট ধরে কি ভিডিও বানিয়েছো?
এই যে এরকম হয়েছে, আমার সবকটা হয়ে গেছে, এইভাবে করে নিয়েছি। এরবার উনানে আমি একটা কড়াই বসিয়ে তাতে খানিকটা তেল দিয়ে দিচ্ছি।
দাও।
তেলটা গরম হয়ে গেলে একে একে নাগেটসগুলো সব আমি ছেড়ে দিচ্ছি। হালকা হাত আছে এটাকে ভালোভাবে আমি ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি। আমার সবকটা নাগেটই ভাজা হয়ে গেছে, একে আমি তুলে নিচ্ছি।
আমি তোমার লম্বা কোনো ব্যাপার না, এদিকে যেদিকে হবে সেদিকেই সমান। এটার একটা এইটা অনেক
আমি অল্প অল্প করে সব তুলে নেব,
উল্টালাম দেখি।
তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি।
দাও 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 দাও।
নাগেটগুলো খুব সুন্দর ক্রিস্পি হয়, উপর দিয়ে ভিতর দিয়েও খুব জুসি হয়। দেখুন কত সুন্দর একটা আওয়াজ হচ্ছে। আমার রান্না হয়ে গেছে ভাজা, এবার খাওয়ার জন্য দিয়ে দিচ্ছি। একটা সসের সাথে দিয়ে দিয়েছিলাম। এই যে।